নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Ranna Ghar. আবারও হাজির হয়ে গেছি আরও একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। খুব কম তেল মশলায় আজকের আমি একটা দুর্দান্ত স্বাদের পেঁপের তরকারি তৈরি করে দেখাবো, যেটা একদম সম্পূর্ণ আলু ছাড়া। পেঁপেটাকে কেটে নিয়েছি আর এখানে নিয়েছি কলাইয়ের ডাল। এটা আমরা খেসারির ডালও বলে থাকি, আপনারা কি নামে ডাকেন এই ডালটাকে অবশ্যই বলবেন। ডালটাকে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার পরে বেশ ফুলে গেছে। এখন এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা। এটাকে আমি বেটে নেব। এখন পেঁপেটাকে একটু বড় করে করে কেটে নিয়েছি, দেখুন ঠিক যেমন পেঁপের দম তৈরি হয় সেরকম। আজকের এই রেসিপিটি একদম স্বাস্থ্যকর, বিশেষ করে যাদের সুগার আছে তাদের পক্ষে খুবই উপকারী, গ্যাস অম্লের পক্ষেও ভীষণ উপকারী এই পেঁপের তরকারি। এখন এই পেঁপেটাকে আমি একটু ভাপিয়ে নেব। যখন জলটা হালকা গরম হয়েছে তখন পেঁপেটাকে দিয়ে দিয়েছি। তার মধ্যেই পেঁপেটাকে দিয়ে ফুটিয়ে নেওয়ার আগে আমি একটু জিরে বেটে নিচ্ছি। সাদা জিরেকে আমি বেটে নিচ্ছি। এখানে 1 চামচ জিরে নিয়েছি, জিরেটাকে বেটে নেব। বাটা মশলায় তরকারি খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা যদি এই কাজটা মিক্সির জারে করতে পারেন করে নেবেন, তবে গোটা জিরেকে বেটে কিন্তু এই তরকারিতে ব্যবহার করতে হবে। নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, এটাকেও বেটে নেব। ততক্ষণে ওদিকে কিন্তু আমি পেঁপেটাকে ভাপাতে দিয়েছি। পেঁপে কিন্তু একদমই সেদ্ধ করবেন না, ভাপিয়ে নেবেন। খুব ভালো করে শুনবেন আর প্রত্যেকটা স্টেপ বন্ধুরা খুব ভালো করে ফলো করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে কী প্রসেসে এই রান্নাটা করেছি। এখন দেখুন আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেওয়ার পর ওই শিলের মধ্যেই আমি ডালটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। শিলের মধ্যে বাটলে কম জল লাগে আর একটু দানা দানা বাটবো বলে আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি, মিক্সির জারে আমি ওই জন্যে বাটিনি। আর এদিকে দেখুন আমার পেঁপে কিন্তু ভাপানো একদম রেডি হয়ে গেছে। জল ঝরিয়ে পেঁপেটাকে আমি তুলে নিচ্ছি। জাস্ট কিন্তু আমি যখনই টকবক করে ফুটে উঠেছে তখনই তুলে নিচ্ছি। মাত্র 4 থেকে 5 মিনিট মতো আমি এটাকে ফুটিয়েছি। এবারে দেখুন বন্ধুরা, এদিকে ডালটা আমার বাটানো হয়ে গেছে। ডালের মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা ব্যবহার হবে না আজকের রান্নায়। একদম স্বাস্থ্যকরভাবেই আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। একবার খেলে বারবার খেতে চাইবে এই তরকারি, এতটাই টেস্টি হয় কম তেল মশলায়। আপনারা ভাবতেই পারবেন না যে এত সুন্দর পেঁপের তরকারি হয় কম তেল মশলা দিয়ে। খুব ভালো করে ডালটাকে মেখে নিয়েছি। এখন দেখুন কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করব, খুবই অল্প তেল দিয়েছি সর্ষের তেল। এই তেলের মধ্যেই বড়া ভেজে কিন্তু আমি রান্নাটা করব। এখন দেখুন বড়াগুলোকে আমি ভাজতে শুরু করে দিয়েছি। ডালটাকে বড়ার মতো করে নিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। রান্না একটু অদল বদল করে করলে, একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি মশলা দেওয়া যায়, মশলার ব্যবহারটা যদি একটু অন্যরকমভাবে করা যায়, তবে কিন্তু স্বাদও অনেকটাই আলাদা হয়। সেই রকমভাবে আজকের রান্নাতে কিন্তু আমি জিরের ব্যবহারটা একটু অন্য রকমভাবে করব। অবশ্যই আপনারা লক্ষ্য রাখুন, শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন কথা বলতে বলতে এখন আমাদের ডালের বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর অল্প কটা আছে, সেগুলোকেও ঠিক এই রকমভাবে লালচে করে আমি ভেজে তুলে নেব। বড়াগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। সঙ্গে থাকুন বন্ধুরা, কোথাও যাবেন না প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখন যে তেল আছে তার মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরা। অবশ্যই এখানে কালো জিরে ব্যবহার করতে হবে, এটাকে স্কিপ করা চলবে না। আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিতে হবে। এখানে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা বা তেজপাতার ব্যবহার চলবে না। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে টমেটোটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। আবার টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসাথে মিক্সির জারে বেটেও দিতে পারেন। যেহেতু আমি শিলে বেটেছি, আমি মিক্সিতে বাটিনি, সেই জন্যে আমি টমেটোটাকে এখানে কুচি করে কেটে দিচ্ছি, বা আপনারা টমেটো কিন্তু একটু গ্রেটারে গ্রেট করেও দিতে পারেন। এবারে দেখুন পেঁপেগুলো তার মধ্যে দিয়ে দিয়ে এবারে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। তবে টমেটোটা যদি একটু এরকম গোটা গোটা থাকে, গালে পড়লে বেশ ভালো লাগে, সেই জন্য আমি টমেটোটা এরকমভাবে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে কালারটা চেঞ্জ না হয় পেঁপের, সেদিকটা মাথায় রাখবেন। এবারে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে 2 থেকে 3 মিনিটের মতো, লো টু মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেম করতে যাবেন না, তাহলে তরকারি পুড়ে যাবে, তার টেস্ট একদম বাজে হয়ে যাবে। 3 মিনিট পরে আমি ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন এবার নাড়াচাড়া করে দেখাচ্ছি, দেখুন বেশ ভালো ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা এইরকম ঢাকা দিয়ে যদি একটু আস্তে আস্তে রান্নাটা করা যায়, এর টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। পেঁপে কিন্তু এই মতে 50% সেদ্ধও আমার হয়ে গেছে। এখন এখানে আমি ব্যবহার করব আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। ঠিক এই পর্যায়ে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা ব্যবহার করলাম। আবারও একটু নাড়াচাড়া করে দেবো।
নাড়াচাড়া করে এবারে এখানে কিন্তু জল ব্যবহার করব। হালকা গরম জলটাই এখানে ব্যবহার করবেন, একদম ঠান্ডা জলের এখানে ব্যবহার চলবে না। হালকা করে গরম জল আমি করে নিয়েছিলাম, সেই জলটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো যাতে পেঁপেগুলো সুসিদ্ধ হয়। কারণ পেঁপেগুলো একটু বড় করে কিন্তু আমি কেটেছি যাতে দেখতে সুন্দর হয়, খেতেও বেশ ভালো লাগে, একদম যেন দমের মতো মনে হয়, সেই জন্যেই আমি একটু বড় করে কেটেছি। আপনারা চাইলে একটু ছোট করে কাটতে পারেন। আর এদিকে দেখুন পেঁপেটা কিন্তু বেশ ফুটে উঠেছে। আর একটু ঝোল ঝোল রাখতে হবে, না হলে কিন্তু একদম ঝোলটা কমে যাবে। এবারে দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই যে আদা জিরেটা আমি বেটে রেখেছিলাম, গোটা জিরেটা, সেটা কিন্তু ঠিক এই টাইমে ব্যবহার করতে হবে। ঠিক তরকারিটা নামানোর 3 থেকে 4 মিনিট আগে এটাকে দিতে হবে, দিয়ে 2 মিনিট হাই ফ্লেমে ফোটাতে হবে, খুব বেশি না। এতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে বা স্বাদ হয় ঠিক এই সময় কাঁচা জিরে ব্যবহার করলে। এবারে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এরপরে বন্ধুরা এর মধ্যে একটু দেখলাম লবণটা কম আছে, ওই জন্য একটু লবণও ব্যবহার করে নিলাম। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পেঁপে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এবার কিছু পেঁপে কিন্তু আমি দুই একটা একটু ভেঙে দেবো, তাতে কি হবে তরকারিটা একটু ঘন হবে। এবারে এর মধ্যে আমি ব্যবহার করব সামান্য চিনি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, যেহেতু আমি আগেই বলেছি এটা সুগারের রুগীদের পক্ষে খুবই টেস্টি হয়। একটু সামান্য চিনি ব্যবহার করলে কি হয়, স্বাদের ব্যালেন্সটা থাকে, সেই জন্য একটু সামান্য চিনিই আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করবেন। এরপরে কিন্তু আমি ডালের বড়াগুলো ঝোলের মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিলাম। ওই যে বললাম জিরের বাটাটা ব্যবহার করার 3 মিনিট বা 4 মিনিট ফোটাবেন, তার বেশি নয়। তো ডালের বড়াটা দিয়ে আমি 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি হাই ফ্লেমে। ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি অ্যাড করছি, আপনাদের কাছে ধনে পাতা থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এবার তরকারিটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমাদের পেঁপের তরকারি একেবারে রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি এবারে একটা পাত্রে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে ঠিক যতটা ন্যাচারাল কালার সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই টেস্টি ছিল বন্ধুরা। অবশ্যই এইভাবে একবার বানিয়ে